রাধে রাধে। আজকে চললাম মায়াপুর। চলো ট্রেন জার্নিটা দেখে নিই। আজকে শুধু মায়াপুরের ট্রেন জার্নিটা থাকছে, এরপরে থাকবে মায়াপুরের পুরো মার্কেটের ভিডিও। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। দেখো আমরা এখন কোথায় আছি তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, আর এখানে দেখো মোজা সোয়েটার সব একসাথে পরে নিয়েছে। অর্পণ হাই করে দে, হাই করে দে, হাই হাই।
হ্যাঁ, হাই।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আমরা এখন দেখো ট্রেনে আছি, তো ট্রেনের মধ্যে আছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বাকিটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এই দেখো গপু সাজ, গপু সোনা সেজেছে, মুখ বেঁকিয়ে বসে আছে কেন কে জানে। দেখো এই ওর চোখটা দেখাও, চোখটা দেখাও। দেখো আর একটা গোপাল, এটা এটা ননি সোনা, তোমরা তো জানো আমাদের বাড়িতে যায় ননি সোনা। ননি সোনা হাতটা বার করে রাখো সোয়েটারটা দিয়ে, ওইখান দিয়ে না, ওইভাবে না। হ্যাঁ ওর বাঁশি কই?
ব্যাগে আছে, পরে সাজাবো।
আমরা 6টার মধ্যে পৌঁছে গেছিলাম, কারণ 5টা 58-তে ট্রেন ছিল কোন্নগরে। তো আমরা তো কাটোয়া লোকাল ধরে যাব, হাওড়া কাটোয়া লোকাল। আগে দেখো ও খাচ্ছে, মানে ননি সোনা আর গপু খাচ্ছে ওই বাউলি যে খাবারটা বলে, বাউলি খাবারটা। আর চকলেট দেখছে দেওয়া আছে মিল্কি বার, এই চকলেটটা খাচ্ছে ওরা সবাই মিলে খাচ্ছে। ওদের খাওয়া কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। আর তারপরে তো আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আজকে শুধু ট্রেনের ভ্লগটা থাকবে, তোমাদের প্রথমেই বললাম। এরপর মায়াপুরের ঘোরার কিছুটা ভ্লগ থাকবে, যদিও পুরোটা আমি করতে পারিনি, কারণ ওখানে তো সব জায়গায় ফোন অ্যালাউ নেই, তাই মা ফোন নিয়ে বসেছিল এক জায়গায়। বৈদ্যবাটি পেরিয়ে গেছে, ট্রেনে কিন্তু ভিড় মাঝে মাঝে বাড়ছে ধীরে ধীরে একটু একটু করে। বাইরে কিন্তু পুরো কুয়াশা। আর এখন টাইম হয়েছে না 6:25।
কি
হ্যাঁ, সাজাও নাই কেন? সব কিছু তো লাগে, আর আমি তো বুঝে আনতেও পারি না, ওই যে ওইগুলো কিনে আনতে হয় না।
না না কিছু কিনে আনতে হয় না, তুমি আমাকে দিলে তো আমারই সব, আমি সাজাবো, শুধু সাজাতে যে টাকাটা সেটা দিতে হয়।
হ্যাঁ জানি তো। হ্যাঁ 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 হ্যাঁ।
ট্রেনে কিন্তু একটা জিনিস দেখলাম, প্রচুর পরিমাণে হকার ওঠে, মানে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, সমস্ত কিছু এখানে ওঠে।
বেউলা স্টেশন পেরোলো। আর দেখো এই মুহূর্তে
কি ওঠে না শুধু সেটা বলো। আমি আসার সময়ও দেখলাম, যদিও আসার সময় অত্যাধিক ভিড় ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু যাবার সময় ভিড়টা মোটামুটি কম যাচ্ছিল, কুয়াশা ছিল প্রচণ্ড পরিমাণে।
ভিড় ভিড়, শুধু ওয়েট হচ্ছে হকার, প্রচুর খাবার দাবার, প্রচুর জিনিসপত্র।
তাই দেখো এই জিনিসগুলো দেখাচ্ছে, এগুলো উঠেছিল, বলছে কি কম দামে সোনা, কম দামে সোনা।
7:25। এদিকে দেখো গপু আর ননি।
আরে বাদাম আছে সারা চিড়ে বলেন দোষ কাজু বিস্কুট নিমকি।
খালি 10 টাকায় বড় বড় খাবারগুলো, খালি লাঠিগুলো আছে, খালি 500 করে আইটেমটা 10 টাকা।
তো
জায়গায় বসে খান, বাড়িতে নিয়ে যান, খালি মুখরোচক খাবারগুলো আছে।
সেদিন ওরা পুরো দিনটাই শুধু খাবারের ওপর ছিল, চকলেট খাচ্ছে, তারপর ওরা এর ওর কোলে যাচ্ছে, সবাই ওদেরকে আদর করছে, ওদের তো খুব ভালো লাগছিল। তোমাদেরও দেখে আশা করি ভালোই লাগবে। যতটা পেরেছি, যতটা সম্ভব হয়েছে ভিডিও করেছি, কিন্তু লঞ্চেও অনেক সাবস্ক্রাইবের সাথে দেখা হয়েছিল এবং অনেকে তোমরা কোলে নিয়েছিলে, তাদের ভিডিও আমি করতে পারিনি, কারণ জানো যে লঞ্চে কী পরিমাণে ভিড় ছিল।
রাধে রাধে বন্ধুরা, দেখো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি নামবো বলে। বিষ্ণুপ্রিয়া ঢুকছে, নবদ্বীপেই ছেড়ে গেল। আর গপু একদম রেডি। এবার কিন্তু গপু খুব হাসি মনে আছে, খুশি মনে। দেখো সবাই, আমরা সবাই নামবো একসাথে। চলো নামা যাক। তো বন্ধুরা দেখো বিষ্ণুপ্রিয়া স্টেশনে চলে এসেছি আমরা, কিন্তু স্টেশনের বাইরে যাচ্ছি।
দেখো আজকে শুধুমাত্র এই ট্রেনের ভ্লগটাই থাকলো, আগামীকাল আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে নবদ্বীপ হয়ে মায়াপুর পর্যন্ত গেলাম এবং 15 টাকা ভাড়ায়, কারণ এক জায়গায় নামলে 20 টাকা আর এক জায়গায় 15 টাকা। কিভাবে এটা তোমরা ডিসাইড করবে বা কিভাবে জানবে সেটা কিন্তু আমি কালকে একদম দেখিয়ে দেবো। তাহলে চলো আজকে এতদূরই থাকছে। রাধে রাধে।